প্রিন্স ভাইয়ের কাছে আসতে চাই। প্রিন্স ভাই, ইলেকশনে অনেক রকম কথা হয়েছে, কিন্তু আসলে আমরা দেখেছি যে শেষ পর্যন্ত ছাত্রলীগের সংখ্যাগরিষ্ঠতা কিন্তু সর্বোচ্চ পদটি ছাত্রলীগ পায় নাই, এবং পরে আবার আমরা দেখেছি তারা একটা, মানে যদি বলি যে সব ভালো যার শেষ ভালো তার, সেক্ষেত্রে অভিনন্দন পাল্টা অভিনন্দনের মধ্যে দিয়ে শেষ হয়েছে ব্যাপারটি। আপনার কাছে কি মনে হয়?
না, ধন্যবাদ আপনাকে। আমি সহজে যেটা বুঝি, ধরুন কথাটাকে কিভাবে বলবো, আমি অন্য একটু উল্টা দিক থেকে বলি। ছাত্রলীগ তার মতো কি বক্তব্য রেখেছে আমরা জানি। আপনি অন্য দলগুলো ইনক্লুডিং যাকে ভিপি নির্বাচিত করা হয়েছে বা নির্বাচিত হয়েছে, যেভাবেই বলি না কেন, তার দল সহ অন্যরা সবাই কিন্তু একেবারে সর্বশেষ তথ্য বলছে।
হুম হুম রাইট হুম হুম
এমনকি এই যে যে নুরু, উনিও বলছেন যে পুনরায় ভোট চাই, অন্য দলও তাই বলছেন।
হুম হুম
এই জায়গাটা সবাই আছে। আমি দেখলাম অরণি হৈমন্তী খান, সে সর্বশেষ আপনার সঙ্গে একটা স্ট্যাটাসে দেখলাম অনশন কিছু ছাত্র ছাত্ররা করছে, সেখানে সে আছে, আছে মানে গেছে, এবং সে বলছে যে এইটাকে জারি রাখতে হবে, যা ইলেকশন হয়েছে ডাকসুর সাথে যায় না। পরিস্থিতিটা আমি বলছি যে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদের সর্বশেষ অভিমতই এই জায়গাটায় রয়েছে। সুতরাং আমি জাজ করতে চাই ছাত্রছাত্রীরা কিভাবে নিচ্ছে, এটা একটা দিক।
ওকে।
এবার সেকেন্ড দিক পরিষ্কার হিসাব, যে এতদিন পরে ডাকসু হচ্ছে, আমাদের সবার কিন্তু প্রত্যাশা ছিল যা প্রশাসন পূরণ করতে পারেনি, বরঞ্চ একটা বড় ব্যর্থতা চোখের সামনে চলে এসেছে।
না প্রিন্স ভাই, প্রিন্স ভাই আমি কাল থেকেই শুনছিলাম যে প্রশাসন প্রত্যাশা পূরণ করতে পারেনি, খুব ব্যর্থতা, কিন্তু স্পেসিফিক ব্যর্থতাটা যে আপনি যদি দু তিনটি বিষয়, জি আপা আপনি যদি একটু আপা আপনি যদি একটু শুনতেন,
সেটা একটা না আসছি আমি সেটাই সেটাই স্পেসিফিক করি, একেবারে বেশি দূরে যাওয়ার দরকার নেই। জিনা ধোদা উনি উনি
হ্যাঁ হ্যাঁ
জি প্রশাসন,
যে পয়েন্টটা বললেন,
প্লিজ জি।
জি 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 জি
মানে আমি একটাকে জাস্ট মডেল করি, ওনার কাছে শোনার পরে আমি জানলাম, তার আগে ওনারটা আমি স্পেসিফিক জানতাম না, যে এই যে সিলগালা করার ব্যাপারে নির্দেশনা নাই, যার জন্য দেখেন ওইখানে যে সংকটটা, আমি যদি ওনার কথাও বুঝে থাকি, অন্যটা যাই হোক, এটি একটা হয়েছে, এটা কিন্তু আমরা আগে থেকেই দেখছিলাম।
রাইট।
আপনি ধরেন এই যে এজেন্ট রাখার ব্যাপার না ব্যাপারে, আগের দিন রাতে এই যে জিয়া হলের জিয়া ভাই ছিলেন, উনি বলছেন কেন থাকবেন, আমার অঞ্চলে থাকবে, কিন্তু অন্য জায়গায় থাকবে না। আমরা খবর পাচ্ছি একজন এক এক রকম বলছে, আরেকজন এক এক রকম বলছে। অনেক জায়গায় প্রশ্ন করার পরে যখন আমাদের ছাত্ররা গেছে তখন বলছে এটা ভিসি স্যার জানেন, অন্য কেউ জানেন না। আমরা কিন্তু বারবার বলছিলাম যে এই জায়গাগুলোকে আপনি আগে সুনির্দিষ্ট করেন, স্বচ্ছতার সাথে করেন, তাহলে সংকটগুলো থাকতো না। তা আমি প্রথমে বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়, এবং দেখুন আমরা যারা এই যে অন্য একটা নির্বাচন সেই দগদগে ঘায়ের উপরে এখানে দাঁড়িয়ে আমরা ইলেকশন করছিলাম, আমরা ভরসাটা কার উপরে রেখেছিলাম? বারবার কথা বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়, সেখানে শিক্ষক সমাজ আছেন, ওনারা কোঅর্ডিনেট করবেন এই নির্বাচন, সুতরাং তারা করুক।
না প্রিন্স ভাই, আমরা যে আমরা প্রিন্স ভাই প্রিন্স ভাই প্রিন্স ভাই আমি একটু বলি যে আমরা যে ইলেকশনটা শুরু করার আগে জাতীয় ইলেকশনের ভূতটা আমরা এখানে নিয়ে আসছিলাম, এবং কনসিস্টেন্টলি আপনি বা আপনারা যারা সরকারের সমালোচনা করেন তারা যে নিয়ে আসছিলেন, সেটা কি ইচ্ছা করে না?
এইরকম অনেকগুলো ঘটনা আছে।
না, আপনি পারসেপশন is reality, মানে এই পারসেপশন কি আপনি ক্রিয়েট করেন নাই?
না, আমার কাছে মনে হয় না, যদি বলেন আপনি পারসেপশন ক্রিয়েট করা লাগে না তো, এই পারসেপশনটা ছিল
না না, কারণ হচ্ছে যে এই জাতীয় নির্বাচনের সঙ্গে এটা আমরা কেন
না, এটা
না।
মিলালাম?
আপনি দেখেন, আপনি অন্য কথা বাদ দেন,
ধরনটা তো একই, ধরনটা তো একই।
হ্যাঁ,
কিছু ধরেন যদি কেউ নাও বলতাম যে ঘটনাটা আপনি কি বলে এটা বলতে আমারই লজ্জা করে, কুয়েত মৈত্রী হলে আপনি দেখলেন, তাহলে এটা আর কি আর বলার দরকার আছে যে এই যে বরঞ্চ ওইটা আমরা অনেকে যে উনত্রিশ তারিখের মতো ভোট হবে বলতে চাইনি, কিন্তু আমরা তো কুয়েত
সকালবেলা, রাইট,
দেখেছি সে ঘটনা।
মেট্রি হলে তো এই অবস্থাটা হয়ে গেল।
আমরা
এই পারসেপশনটা একটা বাস্তবতা ছিল। আমরা এটা কি কারণে বলা হয়েছে, এটা কিন্তু অভিযুক্ত করার জন্য না, এর থেকে মুক্ত করেই একটা নির্বাচনের জায়গায় আসুক, এই জায়গাটা আমরা চেয়েছি।
কিন্তু আমার কাছে কিন্তু আমার কাছে কিন্তু আমার কাছে কিন্তু মনে হয়েছে যে আমরা কয়েকজন, আমি আমার কাছে আমার কাছে মনে হচ্ছে আমি ইনক্লুডেড, আমরা কয়েকজন এই ডাকসু ইলেকশনটার আগেই আসলে ডাকসু ইলেকশন সম্পর্কে একটা কথা বলে সেটাকে একটা অতি রাজনীতিকরণ কেন করলাম কিনা।
না হতে পারে, আমার কাছে মনে তা হয়নি। না, আমি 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 যে পয়েন্টটাকে বলতে চাই, আমার বিবেচনা থেকে আমরা যেটা করেছি এটা খেয়াল করবেন, আমরা একেবারে স্পেসিফিক যে জায়গায় বলেছি, আমরা এটা বলার একটা বড় কারণ ডাকসু নির্বাচনটা যে কোনোভাবে ভালোভাবে হোক, এই ধারাবাহিকতা আমরা কিন্তু এর সাথে অলওয়েজ রিলেট করছি যে অন্য জায়গাগুলো হল সংসদের নির্বাচনটা নিয়মিত হোক, যার জন্য আমাদের স্পিডটা ছিল এই এই পজিটিভ।
জি, আমার মনে হয় যে আমরা আমার মনে হয় যে।